আচ্ছা, আপনারা কি বিএনপি করেন? বিএনপি করলেও স্লোগান দেওয়া যাবে পাগলা। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি যে আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনার বলেন তো বিএনপির প্রতিষ্ঠাতার নাম কি? খালি জিয়া। তা আপনি খালি জিয়াউর রহমান করলেন। শেখ মুজিবুরকে মারছে, কিন্তু ওই শালা কেউ শহীদ কয় না। আর জিয়া রহমানকে কেউ জিয়াউর রহমান কয় না, সবাই বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ধরে কোন কথা কথা কন না কেন? কারণ শেখ মুজিবুর মারছে কখন? তখন সব দলক কবর দেয়া বাকশাল কায়েম করছে, ওই সময় মাইরিয়া দিছে, জানাজা করার মানুষ নেই। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুনিয়া থেকে মেরে দেওয়ার পরে, হত্যা করার পরে, সেই সময় এক এক কোটি মানুষ তার জানাজায় সামিল হয়েছিল। জোরে কোন কথা কথা বলেন। নারী পুরুষ সবাই পাগলের মতন কাঁদছে। তার এক নম্বর গুণ হলো সর্বময় ক্ষমতার মালিককে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কাম শুরু করছেন। আপনি জানেন এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তার ভাঙ্গা সুটকেস পাওয়া গেছে, ব্যাংক ব্যালেন্স একটা টাকাও ছিল না। আমরা যারা হজ করেছি, হজ করেননি ভাইজান? এখানে যারা হজ করছেন তারা আরাফার ময়দানে গেলে দেখবেন হাজার হাজার গাছ আছে। যে মরুভূমির মধ্যে কোনো গাছ বাঁচে না, সেই মরুভূমিতে জিয়াউর রহমান জাহাজে করে নিমের গাছ নিয়ে গিয়ে লাগাইছে। সৌদি আরবের লোকেরা কেউ নিমের গাছ কয় না, প্রত্যেকটা গাছের গোড়ায় লেখা আছে জিয়া ট্রি। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাজী সাহেব গাছের ছায়া, আহ কঠিন গরমের মধ্যে নিমের গাছের বাতাস যখন লাগে মনে হয় জান্নাত থেকে বাতাস আসতেছে। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর বান্দার এই জন্যে সবাই কোরআনের পক্ষে স্লোগান দেন, যে দল করেন অসুবিধা নেই, যতক্ষণ মসজিদের মধ্যে থাকবো আমরা কয় দল, কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবো ততক্ষণ কয় দল। এই জন্য সবাই বলবেন সব সমস্যার সমাধান হলো না, সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন। আমি যে আয়াত পড়লাম না, এরই বাংলা। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। বায়েজিদ বোস্তামী পরদিন সকালবেলায় ডান কান্দে যায় নামাজ, ডান কান্দে কি? ডান বুকের উপর কোরআন শরীফ, আহ এরকম চাপে ধরছে। আপনার কোনদিন ধরছেন? আপনি যদি খুবই অশান্তির থাকেন, খুব অশান্তির মধ্যে আপনি আছেন, আপনার মন ভালো লাগতেছে না, আপনি পবিত্র অবস্থায়, পবিত্র লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবেন। পবিত্র অবস্থায় এই দেখেন আমার দিকে তাকান, খালি কোরআনটা লিয়া, হ্যাঁ কি ধরছেন কোনোদিন? এই যে ছোটবেলায় পেশাব করবার গেলে যাবেন মাদ্রাসায়, যাবেন যাবেন এই মাদ্রাসার একটা বাচ্চার পেশাব করা দেখলো আপনার সব আছে। দেখেন দেখেন কিভাবে পেশাব করে। আহ, আমার আব্দুল্লাহ, মাদ্রাসার আব্দুল্লাহ। আমি মাদ্রাসার মোহতামিম করলাম, ভাই এর যে কাজ ধরছে এক সিরাপ খেলেন। না হুজুর, এটা আসল কাজ নয়। তো বলে কি কাজ? কয় বার হোক আব্দুল্লাহ। পেশাব করে পানিলে তখন বারো লোকের কাজ লুকে। কয় হুজুর, আমি পেশাব হওয়ার পরে মনে হচ্ছে আছে, আমার মনে হচ্ছে ললের মধ্যে হয়তো আটকে আছে। ঝাঁকি দিয়ে তাকে দেখি এক ফোঁটা বাড়াছে, আমার মনে হয় আরো আছে। আবার ঝাঁকি দিলাম, নাই। সন্দেহ দূর করার জন্য আর এক ঝাঁকি মারলাম হুজুর। যখন দেখি নাই, তখন পানি খরচ করে এখন অজু করবার চাই। আমি বলে আব্দুল্লাহ এমন করে পেশাব করে পানি নিয়ে অজু করবা কেন? আব্দুল্লাহ বলে হুজুর আপনি জানেন না, আমরা আল্লাহর কোরআন পড়ি, যেই কোরআন ধরতে গেলে নিজের শরীর পবিত্র রাখতে হয়। আহ, সবসময় ঢিলা ঢালা পাঞ্জাবি, ঢিলা ঢালা পায়জামা পরে, এরকে যন্ত্র কোনোদিন খারাপ হবার পারে? আর এ প্রাইমারি দেওয়ার পর থেকে খারাপ হয়ে মারতেছে, খাড়া হয়ে মারতেছে। আরে খাড়া হয়ে যতই পেশাব করেন মনে করবেন পেশাব নাই, তারপরেও নয় ফোঁটা পেশাব আপনার আছে। যেই পানি খরচ করছেন খাড়া হয়ে, ওই যে সিরাজ সাহেবের ফুড ভিলেজ পেশাব করে যায় দিকে বসার বুদ্ধি নাই, যেটা ঢুকি সেটি কোমর। আমি পেলাম কি, এবার আমি হুজুর মানুষ, এটা কিভাবে করি এটা? একজন বয়ক ডাক দিয়ে বললাম, কে ভাই খালি খাড়া হওয়ারটাই আছে, বসারটা নাই। তাহলে পায়খানার যান, পায়খানা যে করেন হুজুর, আপনারা হুজুরা তো খাড়া হয়ে পারবেন না, তাহলে বসারটা যান, পায়খানার যান। চিন্তা করছেন পেশাব করার জন্য বসবার গেলে পায়খানার যাওয়া দেখবি, মনে করছে পেশাব কমপ্লিট, তারপরে সাত ফোঁটা নয় ফোঁটা পেশাব আছে, তেল লাগাচ্ছে, টপ টপ করে পেশাব দিয়ে আন্ডার প্যান্ট ভিজে গেল। খাড়া হওয়া কেরে ক্লাস টুয়ে পড়িস, খাড়ায় পেশাব করিস, তোর স্যার তোকে শিখাইনি কেমনে পেশাব করা লাগে তুই জানিস না, বসে থেকে করবি। চাচার যে কথা, প্রাইমারি পেশাবখানা যায় দেখে আমার সারি খাড়া হয়ে পেশাব করে চাচা, আর খাড়ি সারি খাড়া হয়ে মারে। এখন বলেন এমন ঢিলা ঢালা পাঞ্জাবি ছোট্টবেলা থেকে পেশাব থেকে পবিত্র, এই হুজুরের পাওয়ার কম না বেশি? একদিন জোহরে নামাজ পড়ে রাসুল আইসে ফাতেমার কাছে, ফাতেমা দরজা খোল। ফাতেমা দরজার কাছে এসে বলতেছে, আব্বা ফেরত যান। রাসুলকে কে মা? আব্বা ফেরত যান আব্বা, এখন দরজা খোলা যাবে না, কারণ আমার পরনে এমন একটা পোশাক আছে, আপনার জন্য দরজা খুলতে আমার শরম লাগতেছে।
পর্দার মধ্যে থাকা লাগবে না, কি কন? নবী আমার ফিরে গেলে আসরের নামাজের পর আল্লাহ নবী ফাতেমার দরজায়, ফাতেমার দরজা খোল, তোরে না দেখা পর্যন্ত আমার কলিজার মধ্যে শান্তি নাই। ফাতেমা কান্দের বলে, বাবা এমন একটা কাপড় আমার শরীরে, ওপর দিকে তুললে নিচে বের হয়ে যায়, নিচে নামাইলে ওপর ঠিক মতো ঢাকতে পারি না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, ফাতেমা তুই জানলার কাছে আয়। নবীর গায়ের চাদর খুলে যখন ফাতেমারে দেয়, ফাতেমা সেই চাদর খুলে নবীর সামনে দরজা খুলে বলে, বাবা আমি পর্দার মধ্যে থাকতে ভালোবাসি, যদি না খেয়ে থাকতে হয় তারপর আল্লাহ রহমত দিয়ে আল্লাহ পাক আমার হেফাজত করে। এই দুনিয়া থেকে গভীর রাত্রে ফাতেমা বিদায় নেই। স্বামীর কাছে বলে গেছে তিনটা কাজ করবেন। এক নম্বর কাজ হলো রাতের বেলায় দাফন করবেন, দুই নম্বর কাজ হলো আমার লাশটা জানাজার জন্য মানুষকে ডাকবেন না, খাটনিতে না তুলে নিজের কাঁধে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আলী ফাতেমাকে দাফন করে বলে, আল্লাহ তোমার পর্দা নিশি ফাতেমা বিদায় নিল, তুমি তার প্রতি খুশি হয়ে যাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমারে কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে ডাক দে বলে, আলী রে, ফাতেমা পর্দানিশি, আমি তার কবরটা জোহরা ডিগ্রি দিয়া কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আল্লাহ আল্লাহ, এই মেয়েটা যদি খারাপ থাকে সব ছেলেরা খারাপ হবে। এই জন্য আমি হেড অফিসে ঢুকছি, আল্লাহ মেয়েটাকে তুমি ভালো করে দাও। চার রাকাত নামাজ পড়ে সালাম ফিরেছে। কয় রাকাত? চোখ টেরা করে দেখে, বাইজিদ বসতে বসতে সরাসরি দেখতে পারবি না। আপনারা আলেম মানুষ যদি মেয়ে মানুষের দেখতে পারছেন তাহলে চোখ টেরা করে দেখা লাগবে। চোখ আমি মাঝে মধ্যে দেখি চশমার ভিতর চোখ টেরা করে দেখতেছে, মেয়েটা খালি শাস্তিছে শাস্তিছে। বাইজিদ কয়, কে রে, তাহলে নামাজ দিয়ে কি হলো? আমি তো নামাজ পড়ে এত কান্দাকান্দি করলাম, ই যে খালি শাস্তিছে, তার মানে বোঝা গেল নামাজ দিয়ে কাম হচ্ছে না। বাংলাদেশে আমরা নামাজ দিয়ে দেখছি ভাই, হাসি লাখ নামান যায়নি, ধরে কোন কথা ঠিক কিনা? আয় আয় কান্দা রে। এক ইমাম সাহেবের কান্দার চোটে বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। অনেকে হাসান আর যাকাত হাসিনা কয়ে কান দিচ্ছে, তাও কাম হচ্ছে না।